Hello friends, welcome to Biswa Joy YouTube channel. তো তোমাদের যে নিউজগুলো আজকে শেয়ার করেছিলাম, প্রত্যেকটি নিউজে যথোপযুক্ত এবং সঠিকভাবে পরিবেশন করা হয়েছিল তোমাদের সামনে। যাই হোক, যে ফাইনাল অর্ডার কপিটি এসেছে, সেই অর্ডার কপিতে কি উল্লেখ আছে আমরা দেখে নেব। যে সুপ্রিম কোর্ট জানিয়েছেন যে অর্ডার কপিতে আমরা দেখে নেব যে এখানে ফার্স্ট যে কন্ডিশন এখানে আছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচার এর জন্য যে an advertisement for fresh recruitment আছে, ফ্রেশ রিক্রুটমেন্ট একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে পাবলিশ করতে হবে বিশেষভাবে বিজ্ঞপ্তি। তাহলে ফ্রেশ রিক্রুটমেন্টটা কি, এটা আমাদের জানা খুবই জরুরি, কারণ এই নিয়ে অনেকের মনের মধ্যে সমস্যা বা অনেক কোশ্চেন আছে যে অনেকেই মনে করছো যে দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরাই ফর্ম ফিল আপ করতে পারবে, আর অনেকে মনে করতে মনে করছো যে ফর্মটি ফিল আপ করতে পারবে দু হাজার ষোলো প্লাস নিউ সকলেই। তো এটা কি আগে আমরা জেনে নিই, তারপরে আমরা নেক্সট যে অংশগুলি আছে সেগুলো দেখে নেব। এখানে উল্লেখ আছে difference between fresh selection process and fresh recruitment process. তো যদি ফ্রেশ সিলেকশন কোর্টে উল্লেখ করে দিত তাহলে শুধুমাত্র এখানে যদি আমরা দেখি, বিশেষভাবে ওল্ড নোটিফিকেশানের ক্ষেত্রে যারা ফর্ম ফিল আপ করেছিল আমরা দেখতে পাচ্ছি যে ফ্রেশ সিলেকশন প্রসেসের মধ্যে আছে বিশেষভাবে রিজন প্রসেসটা, যেটা এখানে রিজন ফর প্রসেস, সেখানে আমরা দেখতে পাবো যে সেম ওল্ড নোটিফিকেশান ইস্যুড এবং যারা only who had applied earlier, অর্থাৎ যদি ফ্রেশ সিলেকশন বলতো যারা আগে অ্যাপ্লাই করেছিল শুধুমাত্র তারাই এখানে ফর্মটি ফিল আপ করতে পারবে। যেহেতু ফ্রেশ রিক্রুটমেন্ট বলেছে তাই এক্ষেত্রে আমাদের নিউ অ্যাপ্লিকেশন এবং সঙ্গে সঙ্গে যারা ওল্ড প্রত্যেকে এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তাহলে এটা অন্তত নিউ ক্যান্ডিডেটদের জন্য একটি ইতিবাচক খবর এবং খুশির খবর যে যারা ওল্ড ক্যান্ডিডেট দু হাজার ষোলো সালে এক্সাম দিয়েছিলে তারাও ফর্মটি ফিল আপ করতে পারবে এবং নিউ ক্যান্ডিডেটরাও ফর্মটি ফিল আপ করতে পারবে। এখানে নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি কমপ্লিট করতে হবে একত্রিশ বারো দু হাজার পঁচিশের মধ্যে এবং এখানে উল্লেখ আছে যে দি স্টেট গভর্নমেন্ট অ্যাপ্লিক্যান্ট, ঠিক আছে, অ্যাপিল্ড যা কিছু আছে এখানে সম্পূর্ণভাবে বলা হয়েছে যে একত্রিশ পাঁচের মধ্যে নোটিফিকেশান প্রকাশ করতে হবে এবং যদি না প্রকাশ করা হয় তার বিরুদ্ধে কিন্তু আদালতে হলফনামা জমা দিতে হবে বা নানা রকম ব্যাপার আছে আদালতের কাছে, তো সেগুলোর কথা আমরা বাদেই দিলাম। তো মেন ব্যাপার এক্ষেত্রে আমি আবারও বলে রাখি যে এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান যা লাগবে সেটা আমি বলে রাখি। নাইন টেনের ক্ষেত্রে গ্র্যাজুয়েশনে গ্র্যাজুয়েশনে ফিফটি পারসেন্ট যদি না থাকে তাহলে পিজিতে ফিফটি পারসেন্ট নাম্বার চাই, প্লাস বিএড কমপ্লিট থাকতে হবে। এবং এখানে উল্লেখ করে দিই, এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ছাড় থাকবে, ওবিসিদের ক্ষেত্রেও পাঁচ পার্সেন্ট ছাড় থাকবে, পিএইচডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও পাঁচ পার্সেন্ট ছাড় থাকবে নাম্বারের ক্ষেত্রে। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যোগ্যতা পিজিতে ফিফটি পার্সেন্ট নাম্বার প্লাস এখানে বিএড ডিগ্রি কিন্তু থাকতে হবে। অর্থাৎ এই কোয়ালিফিকেশান যদি থাকে তোমরা প্রত্যেকেই নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে ফর্মটি ফিল আপ করতে পারবে। সিলেবাসের ক্ষেত্রে আরও কয়েকটি কথা বলে নিই যে সিলেবাস নাইন টেনের ক্ষেত্রে চেঞ্জ হওয়ার সম্ভাবনা কম, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে সিলেবাস কিন্তু যদি আমরা দেখি যে চেঞ্জ হতে পারে, কারণ এখানে টেক্সট বই চেঞ্জ হয়েছে স্কুলে। ওকে, তাহলে এটাই ছিল তোমাদের সংক্ষিপ্ত ভিডিও, ছোট আকারে ভিডিও। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেন কমেন্ট বক্সে অবশ্যই করবে, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আমি জানিয়ে দেবো। আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে প্রত্যেকেই শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেকেই ভালো থাকবে। আর thank you প্রত্যেককে ভিডিওটি দেখার জন্য।